প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। এখনকার বিশেষ খবর, কাঁটামারি বালক সংঘ পরিচালিত স্কুল শহীদ ভগৎ সিং শিক্ষা নিকেতনে প্রতিদিন ছাত্রছাত্রীদের মিড ডে মিলের খাবার দেওয়া হয় এবং এই মিড ডে মিল সাহায্য করেছেন জ্যোতির্ময় পাবলিক স্কুলের পক্ষ থেকে মিস্টার পার্থ সারথী গাঙ্গুলি মহাশয়ের সাহায্যে এই মিড ডে মিল খাওয়ানো হচ্ছে। এবং এই কাঁটামারি বালক সংঘ পরিচালিত স্কুল ফ্রি প্রাইমারি স্কুলে ছাত্রছাত্রীদের স্কুলের পোশাক এবং বিভিন্ন সময়ে বিভিন্ন পোশাক, কম্বল প্রভৃতি দান করা হয়। আসুন এই স্কুলে ছাত্রছাত্রীদের ভর্তি করুন এবং কাঁটামারি বালক সংঘের সমস্ত রকম সুযোগ সুবিধা গ্রহণ করুন, এই আবেদন রাখছি।
বাচ্চারা অত দূরে বড়রা গিয়ে খাবে এখন, বাচ্চারা এখানে খায়। ছেড়ে ফেলে আসতে হবে। মানে আজরা একটা নিয়ে একটু লাইন করে বসে যাও, তারপর
বলে দাও, বল প্রতিদিন এরকম হবে।
আমাকে এটা খা তো চলে আয়। এই রিয়া, তুমি আগে গেলে কেন? তুমি এখন লাইনে থাকো, ও আগে গেছে, ও নিয়ে নিক। বাচ্চা ভিতরে হাত ধুয়ে বসেছে। এটা কেউ ভেতরে আছে কি? কে?
আন্টি দেখে চলে।
উঠে গেছে, কেউ নেই বললে হবে।
ওইদিকে ভাত নেবে, ওইদিকে।
ওর খাওয়া হয়ে গেছে।
ও আন্টি, ওর ডিশের নিচে বিচে।
আমরা বুঝতে পারিনি।
ও আন্টি, ওর ডিশেটা তাড়াও না।
সেই প্রথম থেকে কি হয়েছে?
বিচে। ওই তো।
ও যাকে বাবা।
আছে। ব্যাস।